আজকে লাল শাকের মাখন খাওয়াবো। এত মজা লাগে এই মাখনটা, প্রত্যেকদিন লাল শাক একই রকম খাইতে খাইতে মুখটা খালি অভিশাপ দেয়। এই অভিশাপ থেকে বাঁচার জন্য আজকে নতুন কিছু তৈরি করব। আসসালামু আলাইকুম সবাইকে। আর এই রেসিপিটি তৈরি করার জন্য লাগবে লাল শাক। লাল শাকগুলো একটু কচি টাইপের, মানে ছোট ছোট হলেই ভালো হয়। আর লাগবে ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু একেবারে এক মুঠো নিয়েছি, দুই আটি লাল শাকের জন্য এক মুঠো পাতা লাগবেই লাগবে। তাহলে আর দেরি না করে মূল রেসিপিতে চলে আসি। প্রথমে মশারির ডাল নিয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে তারপর সেদ্ধ বসিয়ে দিয়েছি। মশারির ডালটা কিন্তু একটু ভালো করেই সেদ্ধ করে নিতে হবে। এখানে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে একেবারে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। আজকের এই রেসিপির জন্য মশারির ডাল, ধনে পাতা আর হচ্ছে লাল শাক অবশ্যই লাগবে। আর লাল শাক আর ধনে পাতাটাকে আমি যেভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি, এভাবে কেটে নেওয়ার চেষ্টা করবেন একেবারে ছোট ছোট করে। তারপর আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, তারপর পেঁয়াজ কুচি, তারপর নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচামরিচ কুচি। এই সব উপকরণ দিয়ে আজকে লাল শাকের এই মাখনটা তৈরি করব। এত বেশি মজা হয় এই শীতের মধ্যে এই মাখনটা খেতে দারুণ লাগে। তো আর দেরি না করে আবারও বলে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই সেদ্ধ হওয়ার এই পর্যায়ে কিন্তু লাল শাক আর ধনে পাতাটা দিয়ে দিতে হবে, একই সাথে দিতে হবে। তাই আমি একইভাবে সুন্দর মতো দিয়ে দিচ্ছি। লাল শাকটা প্রথমে দিয়ে দিয়ে দিলাম আমি ধনে পাতাটা সুন্দর মতো এগুলো দেওয়ার পর দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি, রসুন কুচি আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই লাল শাক আর এই ধনে পাতাটাকে খুব সুন্দর মতো ডালের সাথে মিক্স করে সেদ্ধ করে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে সুন্দর মতো সেদ্ধ হয়ে যায়। এই যে আমি একটা খুচনের সাহায্যে ডাল আর হচ্ছে শাকটাকে এপিট ওপিট করে দিচ্ছি। সুন্দর মতো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তাহলে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। লাল শাক থেকে যেহেতু একটু পানি বের হবে তাই একটু সময়ও লাগতে পারে, পানিটাও শুকিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছেন সুন্দর মতো শুকিয়ে যাচ্ছে পানিটা। আর এই পর্যায়ে হচ্ছে আমি নামিয়ে রাখবো। আর অন্যদিকে চুলায় সরিষার তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আবারও দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব কয়েকটা শুকনো মরিচ। এখানে আপনারা চাইলে এই যে আস্ত জিরা গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নেই, একটু ফ্লেভার ভালো আসবে, খেতেও দারুণ লাগবে। তো এখন এই পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচটাকে একেবারে সুন্দর মতো বাদামি কালার করে ভেজে নিব। তারপরে এখানে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, স্বাদ মতো আবার একটু লবণ দেখে দিতে হবে অবশ্যই। সব কিছু দিয়ে একটু ভেজেই দিয়ে দিব আমি যে শাকটাকে সুন্দর মতো সেদ্ধ করে রেখেছি সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন সুন্দর মতো আবারও নেড়ে ছেড়ে একেবারে সুন্দর করে ভেজে নিতে হবে।
বেজে নেবেন এমনভাবে যখন দেখবেন যে কড়াই থেকে উঠে উঠে আসছে, ঠিক তখনই বুঝবেন যে এই মাখন মানে এই লাল শাকের এই রেসিপিটা একেবারে তৈরি হয়ে গিয়েছে। একবার ভাত দিয়ে গরম গরম খেয়ে নেবেন, এত বেশি মজা। প্রত্যেক দিন লাল শাক ভাজি একই রকমভাবে খেতে আসলে ভালো লাগে না। আমরা কিন্তু সচরাচর মাছ দিয়েও রান্না করি, সেটাও একদম স্কিপ করে ডাল দিয়ে খুব সুন্দর মতো এই রান্নাটা করে নিতে পারেন খুবই সহজে। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো আমার লাল শাকের রেসিপিটা হয়ে গিয়েছে। এখন শুধু যে পানিটা এক্সট্রা রয়েছে সেটা একেবারে শুকিয়ে নিব। তারপর আমার কড়াই থেকে যখন উঠে উঠে আসবে তখনই চুলায় অফ করে দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে নেব। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ সবাই।